তার আগে আমি নীলাদ্রিবাবুর কাছে একটু একটু সংক্ষেপে একবার আসি। নীলাদ্রিদা, আমি আপনার কাছে পরে আবার আসবো। সত্যি কি আপনারা বাংলাদেশি খুঁজে পান না? মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা বলছেন, কোথাও কোনো বাংলাদেশি নেই, কোথাও কিছু Rohingya নেই, বাংলাদেশি নেই, কোথাও বাংলাদেশি খুঁজে পান না আপনারা?
না স্বর্ণালী, যখন তোমার তোমার যখন প্রোগ্রামটা শুরু হলো, আমি ওই সময়টাতে একটা টাইমস অফ ইন্ডিয়ার আর্টিকেল দেখছিলাম, যেটা গতকালকে পাবলিশ হয়েছিল, যেখানে ইলেকশন কমিশন বলছে যে দু হাজার চব্বিশ লোকসভার আগে যখন ড্রাফট ইলেকটোরাল রোল সব এগারোটা পলিটিক্যাল পার্টির সঙ্গে শেয়ার করা হয়েছিল, তখন কিন্তু কোনো অবজেকশন কোনো পার্টি জানায়নি, সেটা সিপিএম হোক, সেটা টিএমসি হোক, সেটা বিজেপি হোক। তো আজকের দিনে হঠাৎ করে এত Rohingya, এত Rohingya ইনফ্লাক্স বলছে, স্যার
অবজেকশন জানানো আছে ছাব্বিশ ষোলো লক্ষর উপর ভোটের অবজেকশন জানানো আছে,
না না
স্যার আমাকে বলে আমাকে বলতে দিন, এত Rohingya বলে, এত Rohingya বলে কোয়েশ্চেনটা
না, তথ্যে আমি বলছি কি, এখানে কিন্তু এসে এখানে কিন্তু এসে অবজেকশনের কথা বলে গেছেন, এমনকি শিশির বাজোরিয়া
নির্বাচন কমিশনের জমা দেওয়া আছে।
কোয়েশ্চেনটা কোয়েশ্চেনটা সেটা বলুক, তাহলে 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 বিজেপির লোকেরা বলুক
অফিসিয়ালি চিঠি দেখিয়ে গেছেন আমাদেরকে, বারংবার তারা অবজেকশন জানিয়েছেন।
ইসিআইতে কমপ্লেন দেওয়া আছে।
যে গতকালকে ফোর্থ অগস্টে যে টাইমস অফ ইন্ডিয়ার আর্টিকেলটা ছিল, যেখানে ইলেকশন কমিশন অফিসিয়ালকে কোট করা হয়েছে, সেটা ভুল বলে দিক, কোনো অসুবিধা নেই। আর এই যে Rohingya বলে বাংলার,
আমি আমি উত্তরটা নিয়ে নেবো একবার। না না, আমি উত্তরটা নেবো নিঃসন্দেহে, অল্প অল্প মানুষই রয়েছেন, প্রত্যেকের উত্তরই নেবো আমি। কিন্তু আপনারা জিনিস বলেন যে বাংলাদেশি Rohingya কি আপনারা কি দেখতে পান না? কোথাও বাংলাদেশি নেই? নীলাদ্রি বাবু,
দেখো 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 স্বর্ণালী, বাংলাদেশি Rohingya যদি থাকে সেটাকে আইডেন্টিফাই কর, প্রথমত ঢুকলো কি করে, বর্ডার্সটা বিএসএফ দেখে, যদি কোনো কেউ আধার কার্ড বা এপিক কার্ড করে থাকে সেটাও সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়। আর বাংলাদেশি Rohingya বলে বাংলার লোকেদেরকে, যারা বাংলাতে রয়েছে, যারা ইন্ডিয়ান সিটিজেন, তাদেরকেও তাড়িয়ে দেওয়ার বা ওদেরকে নাম ইলেকট্রাল রোল থেকে সরিয়ে দেওয়ার বিজেপির বিজেপির একটা একটা জেনোফোবিক।
নীলাদ্রি বাবু আপনি কি জানেন না বাংলাদেশি ধরা পড়ছে প্রতিদিন, প্রতিদিন বাংলাদেশি ধরা পড়ছে, পুশব্যাক করা হয়েছে।
হ্যাঁ, বাংলাদেশি স্বর্ণালী যেরকম প্রতি
নীলাদ্রি বাবু, আমি শোনাতে পারি আপনাকে, বাংলাদেশে গিয়ে তারা বলেছে যে হ্যাঁ আমরা ছিলাম ভারতে, ভারতে গুজরাটে ছিলাম বা পশ্চিমবঙ্গ থেকে কাট করেছি, প্রত্যেকের আমাদের কাছে বক্তব্য রয়েছে।
আসছে, আমি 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 বলে এবারে বলি, যদি যদি সেটা স্বর্ণালী সেটা সেটা যদি হয়ে থাকে তাহলে আজকে টাইমস অফ ইন্ডিয়া দেখে নেবে, সেখানে বাস ভরে ভরে বাঙালি লোক, বাঙালি শ্রমিক যারা বাইরে কাজ করছিল, ওরা অন্য স্টেট ছেড়ে ব্যাক বাংলাতে আসছে, কারণ ওরা বলছে যে আমরা আমরা নিরাপত্তা নয় সেখানে।
আমার অন্য কোনো না নীলাদ্রি বাবু, আপনা আপনারা আপনাদের আপনাদের আমার অন্য কোনো সংবাদপত্র, অন্য কোনো সংবাদ মাধ্যমের তো রিপোর্ট জানার দরকার নেই। আমার নিজের রিপোর্টাররা দিল্লিতে গিয়েছে, মুম্বাইতে গিয়েছে, আমি চাইলে আপনাদের কথা আপনাদেরকে আবার শোনাতে পারি। তারা নিজেরা বলছেন যে কোথাও কোনো সমস্যা নেই, যারা যেখানে বাংলাদেশিরা থাকে সে তাদের তাদের সেখানে ডকুমেন্টস চাওয়া হয়েছে।
আমি আমি সেটা শুনেছি। দেখো
আমি আসবো, বিমল তো কিছু বলতে চাইছেন আমার কাছে।
আমি শুধু আপনাকে একটা কথার উত্তর দিই, আমার Times T O I Times of India আমার গুরু নয়, কারণ একটা খবর জানতে গেলে দশখানা কাগজ পড়তে হয়, শুধু একটা কাগজের একটা খবর নিয়ে আমি শেষ করে নিই, তারপর আপনি বলবেন।
স্যার আমি তো আমি তো বলছি হয়তো টাইমস অফ ইন্ডিয়া ভুল, সাহেব হয়তো টাইমস অফ ইন্ডিয়া ভুল দিয়েছে, আপনারা বলুন না সেটা ভুল বলেছে, আমি তো বলছি আপনারা বলে দিন সেটা ভুল বলছে।
অ্যাডভোকেট বাবু আপনি একটু পরে বলবেন, আমি বলেনি আমি বলেনি আমি বলেনি বলেনি অ্যাডভোকেট সাহেব আমি একটা কথা বলি, শুনুন, আমার কথাটা শুনুন।
বলুন বলুন।
সেটা হচ্ছে আপনি শুধু একটা খবর নিয়ে সেটাকে যদি সেটাকেই গুরু ঠাউরে নেন তাহলে মুশকিল হবে।
আমি বলি, আপনি বললেন যে এখানে অবজেকশন হয়নি।
সাহেব, আমি সেটা বলিনি, আমি বলছি আর্টিকেলটা বেরিয়েছে, আপনারা বলুন না সেটা।
আমি দু হাজার একুশে, আমার কথাটা শুনুন, আমি দু হাজার একুশে নিজে নির্বাচনে পশ্চিমবাংলায় লড়াই করেছি দমদম বিধানসভা কেন্দ্রে, তাই কোথায় কি অবজেকশন কত দেওয়া হয়েছে আমরা জানি। আর সবচেয়ে বড় কথা, আপনি বললেন ঢুকলো কি করে।
সাহেব, আমরা একুশেরটা বলছি না, দু হাজার চব্বিশের, দু হাজার চব্বিশের।
আচ্ছা, যদি ঢুকে গিয়ে থাকে, যদি তাদের ওপর যদি ঢুকে গিয়ে এখানে আধার করে থাকে, তাহলে তাদের আইডেন্টিফাই করে বার করা হবে না? তারা কি এদেশের লোক হয়ে গেল?
না না না, নীলাদ্রি বাবুরা জানেন, আমার বক্তব্য হচ্ছে নীলাদ্রি বাবু, যদি
এটাই বা কোন লজিক, আমি তো বুঝে উঠতে পারছি না।
আমি তো সাহেব
আর বাঙালি,
যদি কেউ ভুল করে থাকে,
সেটা তো সেটা তো একবার বলে, যদি যদি বাইরের থেকে যারা এসছে বা হ্যাঁ রেকটিফাই করুন, কিন্তু কিন্তু রেকটিফাই
ভারতীয় যারা বাঙালি, কোথাও ভুল হলে রেকটিফাই হচ্ছে, তাদের ওপর অত্যাচার হচ্ছে না। ফলস ন্যারেটিভ তৈরি
না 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 না,
করার নামে
করবেন না, এটা ডেঞ্জারাস খেলা
আপনারা নিজেও জানেন, না না নীলাদ্রি
রেকটিফাই করার নামে
খেলছেন আপনারা।
নীলাদ্রি বাবু আপনারা নিজেরাও জানেন।
আপনারা বাংলার লোকদেরকে
You are playing
এরপর
বাংলার লোকদেরকে
a very very
এরপর যা করছেন
Indian
dangerous game.
আপনারা, যা করছেন আপনার, শুনুন, আপনার নেত্রী আপনার নেত্রী দু হাজার পাঁচ সালে, আপনার নেত্রী দু হাজার ছয় সালে
Indian সিটিজেনদেরকে আপনারা বের করে দিতে পারবেন না, আপনারা বের করে দিতে পারবেন না।
আর একটা লাইন বলি,
লোকসভায় দাঁড়িয়ে, সংসদে দাঁড়িয়ে বলেনি যে এখানে bangladeshi ঢুকেছে?
আর একটা লাইন বলি স্বর্ণালী,
বলেছে, ঠিক
আপনার নেত্রী বলেননি?
আমি ওনাদের
বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে যে ভোটার কার্ড দরকার সবাই।
বলেননি আপনার নেত্রী? তখন তাহলে কিভাবে ঢুকেছিল? তখন তাহলে কিভাবে ঢুকেছিল?
মমতা ব্যানার্জি তখন ঠিকই বলেছে।
আর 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 বিভিন্ন রাজ্য থেকে bangladeshi অ্যারেস্ট হচ্ছে না, হচ্ছে না?
শুনুন, আপনারা যেভাবে
আপনি কোন কোন
শুনুন, আর একটা কথা বলি,
শুনুন, বাংলাদেশের নামে ইন্ডিয়ান সিটিজেনকে bangladeshi বলে ইন্ডিয়ান সিটিজেনদেরকে ইন্ডিয়ান সিটিজেনদেরকে আপনারা পুশব্যাক করছেন, যাদেরকে আমাদের ডিএম
খবরের কাগজের কোন এডিশন পড়ছেন আমি জানি না। বাংলাদেশ, দিল্লি থেকে দিল্লি থেকে গুজরাট থেকে মুম্বাই থেকে প্রতিদিন bangladeshi অ্যারেস্ট হচ্ছে,
আপনারা
এসপিরা
প্রতিদিন। আচ্ছা,
আপনারা বিহারের একটা কথা
আবার ফিরিয়ে নিয়ে আসছে।
আমি একটা ছবি
এটাও পড়ছি আমরা,
বলি শুনুন,
দেখাবো।
আমরা এটাও পড়ছি যে বাঙালি
দুটো ঘটনা বলি, একটা
না, আমি আসছি, আমি আসছি, আমি
বলে ইন্ডিয়ান
কথা শুনুন, জাস্ট দুটো
আসছি এই মুহূর্তে, আমি আসছি,
সিটিজেনদেরকে আপনারা
ইনসিডেন্ট বলি।
আমি আসছি।
পুশব্যাক করে দিচ্ছেন।
বিমলদা, বিমলদা আমি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।